আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শিক্ষক ভাই বোনেরা, যারা অলরেডি আপনারা সুপারিশপ্রাপ্ত হয়ে গেছেন তাদের জন্য কংগ্রাচুলেশন, আপনারা শিক্ষকতা মহান পেশায় চলে আসেন। এখন আপনাদের আমি দেখাবো কিভাবে আপনারা প্রতিষ্ঠানে যাওয়ার আগে আপনাদের রিকমেন্ডেশন লেটার এবং রেজাল্ট দেখবেন কিভাবে, এবং আপনার যে সিলেক্টেড হয়েছেন সেই অংশটা আপনি কিভাবে কোথা থেকে সংগ্রহ করবেন। আপনারা অবশ্যই এটা ভিডিওটি খুবই গুরুত্বের সাথে দেখবেন, কারণ এই যে ডকুমেন্টগুলো এখন আমি লাইভ আপনাদের দেখাবো এই ডকুমেন্টগুলো অবশ্যই আপনাকে নিয়োগপত্রের জন্য যখন আবেদন করবেন প্রতিষ্ঠানে এগুলো নিতে হবে, এবং কি এমপিও আবেদনের জন্য যখন এমপিও আবেদন করবেন তখন এই ডকুমেন্টগুলো অবশ্যই সরবরাহ করতে হবে। এই জন্য সময় থাকতে এখনই এগুলোকে আপনি ডাউনলোড করে নেন এবং সেটাকে প্রিন্ট করে হার্ড কপি আপনার সাথে সবসময় রাখবেন। তো চলুন আমরা দেখে নেই তো রেজাল্টটা কীভাবে প্রথমে দেখবেন, তারপরে রিকমেন্ডেশন লেটার কীভাবে ডাউনলোড করবেন, একাধিক উপায়ে রিকমেন্ডেশন লেটার ডাউনলোড করার উপায় দেখাবো, এবং আপনি কিভাবে সে সিলেক্টেড হয়েছেন সেই স্ক্রিনশটটা নেবেন। তো আসুন দেরি না করে এখন আমরা দেখতে পাচ্ছেন যে এনটিআরসির ওয়েবসাইট অলরেডি আছি। যে ওয়েবসাইটটার ঠিকানাটা আপনাদের যদি দেখা দিই তাহলে এখানে দেখানো আছে N G I Teletalk dot com dot B D N T R C app, যে ওয়েবসাইটটা আছে এখানে আসবেন। আসার পরে রিকোয়ারমেন্ট সাইকেল সিক্স এখানে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ই পাবলিকেশনের সার্কুলার, তারপর এখানে আছে লিস্ট অফ ভ্যাকেন্ট, এর নিচে যেখানে আছে ই রেজাল্ট, আর একটা আছে রিকমেন্ডেশন লেটার। তো ই রেজাল্টে আপনারা ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনি রেজাল্ট দেখতে পারবেন তিনটা পদ্ধতিতে। প্রথমে হচ্ছে আপনার ব্যক্তিগতভাবে, তারপরে প্রতিষ্ঠান ওয়াইজ এবং পর পাবলিক গাড়ি। তো এখন আপনি নিজেরটাকে যদি দেখতে চান তাহলে এখানে যাবেন, যাওয়ার পরে আপনি কত ব্যাচে সেটা দিবেন। দেওয়ার পরে এখান থেকে যে রোল নাম্বার সেটা আপনারা এখানে অবশ্যই দিবেন। তো রোল নাম্বারটা যেন ভুল না হয় সেটা খেয়াল করবেন। দেওয়ার পরে ফাইন দিবেন। দেওয়ার পর দেখেন এখানে সিলেক্টেড হয়ে গেছে যে অ্যাসিস্ট্যান্ট মৌলভী, তো কোন প্রতিষ্ঠানে সিলেক্ট হয়েছে সব কিছু এখানে দেওয়া আছে, আপনাদের এরকম দেওয়া থাকবে। তো যখন এখানে আসবেন, আসার পরে এখান থেকে আপনি এটিকে সংগ্রহ করবেন। এটাকে এখন যে কোনো স্ক্রিনশট দিয়ে হোক অথবা কন্ট্রোল পি দিয়ে আপনি এরকমভাবে পিডিএফ বানিয়ে সেটাকে আপনি প্রিন্ট দিয়ে অনলাইন থেকে প্রিন্ট দিয়ে এটাকে রেখে দেবেন। অবশ্যই অবশ্যই এটা রেখে দেবেন এবং এটা আমাদের লাগবে। তো এভাবে আপনারা সেভ করে বা প্রিন্ট করে রাখবেন রাখবেন। এবার আসেন একটা আমরা সিলেক্টেড কপিটা পেয়ে গেলাম এখান থেকে। তো আরও রেজাল্ট যদি দেখার উপায় আপনারা দেখতে চান তাহলে কোন প্রতিষ্ঠানে কোথায় কী পরিমাণ আপনারা চাহিদা দিয়েছেন সেটা সিলেক্ট হয়েছে সেটা এখান থেকে কিন্তু দেখতে পারবেন। তো ইনস্টিটিউটের এখানে দেওয়ার পরে ইনস্টিটিউটের আলাদা log in password, user I D password আছে, সেটা ব্যবহার করে কিন্তু তারা দেখতে পারবে যে তাদের কয়জন শিক্ষক পাঠানো হয়েছে তাদের প্রতিষ্ঠানে। তো এবার আসুন পাবলিকলি। তো পাবলিকে এটা সবাই সব অবস্থায় দেখতে পারে, যদিও ইনস্টিটিউট সেটাতে পাসওয়ার্ড লাগে, কিন্তু এখানে কোনো পাসওয়ার্ড লাগবে না। তো এখান থেকে আপনি যে কোনো একটা বিভাগ নির্বাচন করেন, তারপরে এখান থেকে আপনি জেলা নির্বাচন করেন। করার পর আপনি যে প্রতিষ্ঠানে সিলেক্ট হয়েছেন সেই প্রতিষ্ঠানে ইউআরএল এখানে আপনার ইআইএন দিতে পারেন, অথবা আপনার এখান থেকে পুরা পাবনা জেলায় কোথায় কোন প্রতিষ্ঠানে কতটা সিলেক্ট হয়েছে এখান থেকে আপনি দেখতে পারবেন। তো নেক্সট নেক্সট করে সবগুলো দেখতে পারবেন। তো এখন আমি এখানে একটা মনে করেন আপনার নিজের যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের এরকম ইআইএন এর নাম্বার দিচ্ছি, দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে এই যে একটা মাদ্রাসা, এই মাদ্রাসায় আপনার একটা শিক্ষক নির্বাচিত হয়েছে, তার নাম বা কোন সাবজেক্টে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো এইভাবে আপনারা পাবলিকলিও এখান থেকে প্রত্যেকের রোল দিয়ে হ্যাঁ এখানে সার্চ করতে পারবেন। যেমন মনে করে একটা আমি রোল দিই, এই রোলটা এখানে দিয়ে দেখবো যে সে নির্বাচিত হয়েছে কিনা। যেমন আমি একটা রোল এখানে রেখেছি, সেইটাই এখানে যদি আমি পেস্ট করে দিই, পেস্ট হবে না, তাহলে আমরা লিখে দিই, দিলাম। দেওয়ার পর দেখেন এই যে প্রার্থী এখন সে কিন্তু সিলেক্ট হয়েছে কোথায় সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। একটা হচ্ছে প্রার্থী স্বয়ং তার ইউজার পাসওয়ার্ড দিয়ে দেখতে পারতেছে, আর একটা হলো সে পাবলিক ভিউতে এসেও তার রেজাল্ট কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছে। সে এই যে কততম ব্যাচ, তারপর রোল কত, নাম কি, সব কিছু এখানে দেওয়া আছে। তো এইভাবে দেখতে পারবেন। তাহলে আমরা তিনটা পদ্ধতি এখানে দেখে নিলাম। এবার আসেন আপনার রিকমেন্ডেশন লেটার ডাউনলোড। তো রিকমেন্ডেশন লেটার ডাউনলোড করার জন্য আপনাকে দুইটা পদ্ধতি ব্যবহার করতে পারেন। সবচেয়ে সহজ পদ্ধতি হলো রিকমেন্ডেশন লেটার ফর অ্যাপ্লিক্যান্ট, এখানে ক্লিক করবেন। করার পরে আবেদন করার সময় যে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হয়েছিল সেই ইউজার আইডি পাসওয়ার্ড এখানে দিবেন। দেওয়ার পরে সাথে সাথে এখানে দেখা রিকমেন্ডেশন লেটার চলে আসলো। তো এখানে রিকমেন্ডেশন লেটারের মধ্যে কিন্তু সব কিছু দেওয়া আছে, কতদিনের মধ্যে আপনাকে আবেদন করতে হবে এই সব কিছু এখানে দেওয়া আছে। এই যে দেখা যাচ্ছে আগামী আঠারোই সেপ্টেম্বর তারিখের মধ্যে সুপারিশ প্রাপ্ত প্রার্থীর অনুকূলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান নিয়োগপত্র প্রদান করবে। তাহলে আঠারোই আগস্টের মধ্যেই আপনার নিয়োগপত্র পেয়ে যাচ্ছেন। সুপারিশপত্র প্রার্থীকে সুপারিশপ্রাপ্ত প্রার্থীকে নিয়োগপত্র প্রাপ্তির সাত দিন সাত কর্মদিবসের মধ্যে যোগদান করতে হবে। তাহলে এই যে সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো এইভাবে রিকমেন্ডেশন লেটার আপনি এখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে সংগ্রহ করতে পারেন। আবার আপনি যে অ্যাপ্লিকেশন করেছিলেন, দেখেন ই অ্যাপ্লিকেশন, এখানেও যেতে পারেন। এখানে যাওয়ার পরে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে যে ব্যাচ রোল এগুলো দিবেন, দেওয়ার পরে ভেরিফাই করবেন। তো এখানে যদি ব্যাচ রোল ভুল হয় তাহলে কিন্তু হবে না, সেক্ষেত্রে আপনারা এখানে জন্ম তারিখ অন্যান্য সবগুলো দেখবেন, দেখার পরে ট্রাই দিবেন। দেওয়ার পরে এখন দেখেন আসছে। তো এখানে এসে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড যেটা দেওয়া হয়েছে সেটা দিবেন, দেওয়ার পরে ভেরিফাই করবেন। করার পরে দেখেন এখানে রিকমেন্ডেশন লেটার আসলো। তো এখান থেকে যদি আপনি রিকমেন্ডেশন লেটার, তারপরে এই যে পুলিশ ভেরিফিকেশন ফর্ম, এসবগুলো যদি আবার পুনরায় ডাউনলোড করতে চান অথবা পূর্বে যদি ডাউনলোড না করে থাকেন তাহলে এখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের খেদমত আপনাদের জন্য। তো আশা করি আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই নিজে এটা দেখবেন এবং শেয়ার করে রাখবেন যেন পরবর্তীতে আবার দেখতে পারেন এবং আপনার বন্ধু বান্ধব অন্যরাও যেন দেখতে পারে। এবং পরবর্তীতে আমাদের এমপি আবেদনের জন্য কী কী ডকুমেন্ট লাগবে এবং কীভাবে আবেদন করতে হবে এসব বিষয় নিয়ে আপনাদের সাথে আসছি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।